হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একজন লোকের সাথে পরিচয় করাই দিব যার দুইটা হাত নাই। দেখেন, তার দুইটা হাত নাই, চৌমুহনী চৌরাস্তা তার সাথে আমার দেখা। তো আজকে তাকে আমি কোন হোটেলে দুপুরবেলা লাঞ্চ করাবো আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর তার জন্য সবাই দোয়া করবেন। আসলে সে সে বুঝে যার দুইটা হাত নাই। তো আজকে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, অবশ্যই দেখতে থাকবেন। কুমিল্লা আসলাম, আসি আমাদের গাড়িটা আজকে হোটেল বিরতি দিলাম বিশ মিনিট, নামাজের জন্য দিলাম দশ মিনিট। তাকে আমি গাড়ি থেকে অনেক টানে হাসরা করে তারপরে আমি গাড়ি থেকে তাকে নামাই। সে নামতে চাচ্ছে না, তার বলে শরম লাগে। তো যা হোক, সে ভিডিও করতে আমার সাথে অনেক আগ্রহী ছিল। আজকে তাকে এই জন্য আমি নিয়ে আসছি কুমিল্লা, আমাদের লাল সবুজ পরিবহনের মালিকের যে হোটেলটা কুমিল্লা মায়ামি থ্রিতে, তাকে আজকে দুপুরবেলা লাঞ্চ করাবো। আপনারা দেখতে থাকেন সে কি করে হোটেলে যায়। দেখেন সে আসি বলতেছে, ভাইয়া এর আগে কখনো এসব ধরনের হোটেলে আমি আসি নাই, আজকে আপনি আমাকে এত সুন্দর একটা হোটেলে নিয়ে আসছেন, আপনাকে অনেক দোয়া রইল আপনার জন্য, আর আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার ভিডিওগুলো সবসময় আমি দেখি। তো আজকে তার সাথে আমার চৌমুহনী চৌরাস্তা দেখা হয়ে গেছে। এর আগে আমি তাকে অনেকবার আমার নিজ হাতে খাবাইছি, ভিডিও দিছি আপনাদের মাঝে, আপনারা দেখছেন ফেসবুকে এবং টিকটকে, তবে ইউটিউবে দিই নাই। তবে আজকের ভিডিওটা একটু লং হবে, আপনারা অবশ্যই ইউটিউবে ভিডিওটা দেখবেন। আর ইউটিউবের থেকে এই ভিডিও থেকে আমার যে আর্নিংটা হবে, আমি তাদের মতো লোকদেরকে একবেলা ডাল ভাত খাওয়ানোর জন্য চেষ্টা করব। তা আপনারা অবশ্যই ফুল ভিডিওগুলো দেখবেন। আর আজকের যে ভিডিওটা অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যাবেন। দেখেন মায়ামি থ্রিতে আসছি, তাকে অনেকেই চিনে, অনেকে চিনে, আমাকে যত লোক চিনে না তার চেয়ে বেশি তাকে চিনে। তো যা হোক, আমি জানতাম না তাকে যেন এত মানুষ ভালোবাসে। সে বলতেছে আমার খিদা পেয়েছে, আমাকে চালু করে খাবার দেন। তো তার জন্য খাবারের অর্ডার দিচ্ছি, খাবার চলে আসছে। তবে আমার মানে এক টাকার জিনিস খারাপ লাগতেছে, তাকে আমি বলছি বারবার যে খাবারটা আমি তোমাকে নিজ হাতে খাবাই দিই। সে বলছে না, আমার হাত নাই তাতে কি হয়েছে, আমি মুখ দিয়ে খাবো, আমার খাবারটা আমি খাইলে আমার থেকে একটা তৃপ্তি লাগে। তো এটা সেটা কথাটা আসলে সত্যি। তো যা হোক, সে খাবারটা খাইতেছে। আর আপনারা যে ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমার এই ভালোবাসার লোকগুলাকে আমি এক নজর দেখতে চাই। আপনারা একটা একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর মায়ামি থ্রির পরিবেশ অনেক সুন্দর, এখানে যে স্টাফগুলো আছে খুবই অভিজ্ঞ স্টাফ, আর স্টাফগুলোর আচরণ অনেক ভালো লাগে। অনেক সময় আমরা গাড়ি নিয়ে আসি, আসার পরে আমরা হোটেল বিরতি দিই বিশ মিনিট, তা আমরা টেবিলে বসিয়ে বলতে বলি যে এই খাবার দেন, পানি দেন, লবণ দেন, ডাল দেন, পেঁয়াজ দেন, ওটা দেন, সেটা দেন। আমরা জোর গলায় তাদের সাথে কথা বলি, উচ্চ শহরে কথা বলি, তারা কখনো রাগ করে না। তারা সবসময় আমাদেরকে ভালো সম্মানের চোখে দেখে, আমরাও তাদেরকে সম্মানের চোখে দেখি। তবে হ্যাঁ, হয়তো আমরা চাকরি খাটতে বা আমাদের গাড়ির টাইম বিশ মিনিট দিই, অনেক সময় আমাদের টাইম বিশ মিনিট দিলে আমরা খাওয়ার জন্য টাইম যেটা দিই সেটা হয় না। যাত্রীরা অনেক সময় বলে আপনাদের এত লেট কেন? তো যা হোক, তাকে আমি নিজ হাতে হাত মুছে দিলাম, তার দুইটা হাত নাই, সে অনেক কষ্ট করতেছে, আর তাকে আমি কিছু সহযোগিতা করছি। আপনারাও এসব ধরনের লোককে পেলে একটু সহযোগিতা করবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। সে অনেক খুশি হয়ে গেছে। তো মায়ামি থ্রিতে নিচে আসি দেখি আমার একজন ফলোয়ার আসছে, ও বলতেছে আমার বাড়ি চট্টগ্রাম, আমি ঢাকায় যাচ্ছি, এখন আপনাকে দেখে আমার খুব চিনা চিনা মনে হচ্ছে, আপনি কি ফেমাস রিপন? তো আসলে ভালোবাসার লোক যে মায়ামি থ্রিতে দেখে আমাকে চিনতে পারবে সেটা আমার জানা ছিল না। তো ছোটো ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন, তার আইডির নাম শাকিল। তো শাকিল ছোটো ভাই, তোমার আইডিটা আমি আজকে সবাইকে বলে দিছি, সবাই তোমাকে সাপোর্ট করবে। আর আরেকটা কথা বলতাম, সে পড়াশোনা করে, তার নানুর বাসা যাইতেছে ঢাকা, চট্টগ্রাম থেকে আসছে। সবসময় আমার ইউটিউব চ্যানেলে, পেজে, টিকটকে তার আমার ভিডিওগুলো সে দেখে। আজকের ভিডিওটা লং হয়েছে, দয়া করে সবাই ভিডিওটা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল সবুজ পরিবহনের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম। যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।